Eid ul-Azha ঘিরে নৌপথে নিরাপত্তা জোরদার বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন।
বাংলাদেশ কোস্ট গার্ড উপকূল ও নদী তীরবর্তী অঞ্চলে সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করে আসছে। অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধ এবং নৌপথের নিরাপত্তায় নিয়মিত যৌথ এবং সাঁড়াশি অভিযান পরিচালনা করে আসছে এই বাহিনী। আসন্ন পবিত্র Eid ul-আযহা দুই হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন খুলনার রূপসা, কয়রা, নলিয়ান, বাগেরহাটের মোংলা, শরণখোলা এবং সাতক্ষীরা জেলার কৈখালীর গুরুত্বপূর্ণ লঞ্চ, খেয়া ও ফেরিঘাট সমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ, সন্দেহজনক ব্যক্তি এবং নৌযান সমূহে তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যান সহ নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। দুষ্কৃতিকারীরা যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংঘটিত করতে না পারে তার জন্য কোস্টগার্ডের প্রতিটি সদস্য সদা প্রস্তুত রয়েছে, যার মাধ্যমে যাত্রীদের নৌযাত্রা নিরাপদ থাকবে বলে আশা করা যায়। এছাড়াও কোস্টগার্ডের এই ধরনের কার্যক্রম দিন রাত চব্বিশ ঘন্টা অব্যাহত আছে এবং Eid ul-আযহা পরবর্তী সময়েও জনসাধারণের নিরাপত্তার লক্ষ্যে উক্ত অভিযান অব্যাহত থাকবে।
Thanks for watching. Follow Global Military Update Facebook page, w w w dot facebook dot com slash military dot upglobal. Connect me directly on Facebook, w w w dot facebook dot com slash irfanofficial dot b d. Urgent need, call this number, plus eight eight zero one six two, six nine one, nine two four three.